আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মিলিত খতমে নবুওয়ত পরিষদ পঞ্চগড়ের উদ্যোগে গণসমাবেশ আয়োজিত সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, সকলকে আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অনেক কথা শুনলাম, অনেক কথা শুনবো ইনশাআল্লাহ। আমি শুধু প্রথমেই স্মরণ করতেছি, যখন কাদিয়ানী সালানা জলসার আন্দোলনের মুহূর্তে আমাদের এক ভাইকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, তাকে আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। সেই সাথে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই যে গত বছর যে কাদিয়ানী সালানা জলসা হয়েছে, এখানে অনেক মানুষকে ধোকা দিয়ে মিথ্যা কথা বলে তাদের সালানা জলসা এনেছে। তার ভিতরে একজন ব্যক্তি এমন পাওয়া গেছে, সম্ভবত মাগুরা কি কুষ্টিয়ার ব্যক্তি, যাকে বলা হয়েছে তোমাকে ঢাকা নিয়ে যাব, এই কথা বলে তাকে পঞ্চগড় এই সালানা জলসা আনা হয়েছিল। এরপরে আমাদের রসুল, আমাদের নবী, আমাদের কোরআনের নামে এমন কিছু অযথা কথা বলেছে, এমন কিছু খারাপ কথা বলেছে, ওই ব্যক্তি তাদের সালানা জলসায় থাকতে না পেরে পাশের মসজিদে যে আশ্রয় নিয়েছে। তাহলে বোঝা গেল এরা শুধু ধোকাবাজই নয়, ধোকাবাজের উপরে বড় ধোকাবাজ। এজন্য আমি সকল প্রশাসন এবং সকল পঞ্চগড়ের কর্মকর্তাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, এই ধোকাবাজ কাদিয়ানী ধোকাবাজরা যাতে আর কোনো ধোকা দিতে না পারে, এই আহ্বান আমি সকল মুসলমানদের উপরে রাখতেছি যে কাদিয়ানীরা কোনো পর্যায়ের কোনো প্রকারের ধোকা আমাদের পঞ্চগড়ের মানুষকে দিতে না পারে, এই চেষ্টাটা আপনারা করবেন। নতুবা একজন শহীদ আরিফ হয়েছে, আমরা হাজার হাজার মানুষ শহীদ হওয়ার জন্য রাজপথে নেমে আসবো, ঠিক কিনা? তো আমরা এতটুকুই কথা রাখবো যে কাদিয়ানীর যত সকল প্রকার ষড়যন্ত্র এবং তাদের মামলাগুলো প্রত্যাহার করুন এবং তাদের যাতে কোনো জলসা না হয়, এটা আপনারা প্রশাসনিক দিক থেকে আপনারা এটা সতর্ক থাকুন। না হলে আমরা আবারও সকলেই মিলে আবারও রাজপথ আমরা আটকে রাখবো এবং আমরা আমাদের দাবি আদায় করে তারপরে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।